মিথ্যে নাটক করে চারুকে হাতে নাতে ধরে চারুকে পুলিশে দিয়ে মাকে আঁকড়ে ধরল অলি। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। মিসকা অসুস্থ অলিকে হসপিটালে এনে দীপার নামে আজে বাজে কথা বলে উস্কাতে থাকে। এরপর অলিকে হসপিটালের বেডে দেওয়া হয় আর হসপিটাল থেকে সূর্যকে ফোন করলে সূর্য, দীপা ও জয়ী তড়িঘড়ি করে হসপিটালে আসে। কিন্তু মিসকার বলা কথাগুলো মনে করে অলি দীপাকে আবার অপমান করে। আর চারু মনে মনে ভাবে, আমি কি এভাবে তৃতীয় ব্যক্তি হয়ে থেকে যাব? এসএস কি কোনোদিনও ওই দীপাকে ভুলে আমাকে ভালোবাসতে পারবে? সূর্য ও দীপাকে একসাথে দেখে চারু প্রচণ্ড খেপে যায়। হসপিটালে পুলিশ আসে অলির সাথে কথা বলতে। অলি সব ঘটনা খুলে বলে, কিন্তু পুলিশ বলে শ্রেয়ান নামে ছেলেটি তো ইন্ডিয়াতেই নেই, পার্টিতেই আসেনি। তখন অলি বলে, না ও এসেছিল, ওরা মিথ্যে বলছে। কিন্তু পুলিশ অলির কোনো কথাই শুনতে চায় না। তখন দীপা বলে, সোনামা, তোর মা ওই শয়তানদের নিজের হাতে শাস্তি দেবে। এই বলে দীপা অলিকে জড়িয়ে ধরে। দীপা বলে, ওই শ্রেয়ানকে খুঁজে বের করে শাস্তি দিতেই হবে। এরপর চারু দীপাকে অপমান করতে লাগলে সূর্য চারুকে আচ্ছা করে ধোলাই দেয়। চারুর খারাপ লাগে, চারু মনে মনে প্রচণ্ড খেপে যায়। চারু বলে, ওই এসজিকে এসএসের থেকে দূরে করতেই হবে, এমনকি অলির কাছাকাছিও আসতে দেওয়া যাবে না, তা না হলে আমি কোনোদিনও এসএসকে পাবো না। এই বলে চারু বলে, আমাকে কিছুটা করতেই হবে। এই বলে অলির কেবিনে যখন কেউ থাকে না, অলি যখন ঘুমোচ্ছে, তখন চারু যায় একটা বিষাক্ত ইঞ্জেকশন নিয়ে। চারু বলে, এসএসকে পাওয়ার জন্য আমি সব কিছু করতে পারি, তাই অলি তোমাকে তো একটু কষ্ট পেতেই হবে। হঠাৎ অলির ঘুম ভেঙে যায়। চারুর মুখে এই ধরনের কথা শুনে চমকে যায় অলি। অলি মনে মনে ভাবে, চারু আমার ক্ষতি করতে এসেছে, না না, চারুকে হাতে নাতে ধরতেই হবে। এই বলে অলি মিথ্যে ঘুমানোর নাটক করে চারুর সব কথা শুনতে থাকে। এরপর চারু বলে, এসছি, আজকে আমি অলিকে হাতিয়ার করে তোমাকে ফাঁসিয়ে এসএসের থেকে তোমাকে দূরে করবই। এই বলে চারু যখনই বিষাক্ত ইঞ্জেকশনটা দেবে করে, তখনই অলি চোখ খুলে চারুর হাতটা চেপে ধরে আর বলে, ছি চারু ছি, তুমি নিজের স্বার্থ সিদ্ধির জন্য আমাকে মেরে ফেলে মাকে ফাঁসাতে চাইছো, তোমাকে আজকে আমি পুলিশে দেবই। এরপর অলির চিৎকারে সূর্য, দীপা ও সবাই কেবিনে আসে, এমনকি পুলিশও আসে। দীপা বলে, সোনামা তোর কি হয়েছে মা? তখন অলি কাঁদতে কাঁদতে দীপাকে জড়িয়ে ধরে বলে, মা মা ওই চারুকে পুলিশে দাও, ও আমাকে ইঞ্জেকশন দিয়ে মারতে চেয়েছিল। এরপর পুলিশ চারুকে অ্যারেস্ট করে আর সোনা সমস্ত অভিমান ভুলে মাকে আঁকড়ে ধরে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে অলি যেন মিথ্যে নাটক করে চারুকে হাতে নাতে ধরে পুলিশে দিয়ে মাকে আঁকড়ে ধরে? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।